তিন হাত মাটির ঘর, যাকে এক শব্দে বলা হয় কবর। রাজধানীতে মানুষের এই শেষ আশ্রয়স্থল ঘিরেও রয়েছে নানা প্রশ্ন। অনেকের প্রশ্ন, রাজধানীর আজিমপুর কবরস্থানে কবর খুঁড়লে পাওয়া যায় মৃত ব্যক্তির হাড়, তবে এসব হাড় যায় কোথায়? এসব প্রশ্নে গোরখোদকরা বলেন, কবরে পাওয়া হাড়গুলো মৃত ব্যক্তিকে মাটি দেওয়ার সময় হাড়গুলো মাটিতে পুঁতে ফেলা হয়।
আমরা ওগুলা কবরটা, যে কবরটা আমরা খনন করি ওই কবরটাতে পাশে রেখে দিই প্রথমে। লাশটা দাপানোর পরে বাঁশটা লাগানোর পরে ওই হাড়গিলা দিয়ে আবার ওখানেই সেটিং করে দেওয়া হয়।
তবে তাদের কথা কতটা সত্য জানতে মাঠে নামে Jugerchinta টিম। দিনভর আজিমপুর কবরস্থানে অবস্থান নিয়ে দেখা যায় দুপুর নাগাদ আসতে থাকে লাশ। লাশ নিয়ে আসার আগেই শুরু হয় কবর খোঁড়ার কাজ। একটি কবর 3 থেকে 4 জন মিলে 20 থেকে 30 মিনিটের মধ্যে কাজ সম্পূর্ণ করে থাকে। তবে কবর খোঁড়ার পর পাওয়া হাড়গুলো কি মাটিতে পুঁতে ফেলা হচ্ছে কিনা তা নিয়ে গোরখোদকরা কথা বলতে চায়নি। আবার কেউ বলেন এগুলো মাটি দেওয়ার সময় পুঁতে ফেলা হচ্ছে।
ভাই, আমাদের এইখানে কোনো আসলে হিসাব নাই। আমরা দেখা যায় এমনও দিন আছে 10টাও খোঁড়া পড়ে, আবার এমনও দিন আছে 2টা কবরও খুঁড়তে হয়, ঠিক আছে। আর এর মধ্যে দেখা যায় আমরা কবর যেটা খুঁড়ি ওইটা কমপ্লিট করে রেখে দিই, লাশ নিয়ে আসলে ওইটা দাফন হয় এখানে। আর এমনি ভিতরে কবর খোঁড়া থাকে আমাদের।
কবর মানে আগে থেকেই খোঁড়া থাকে।
হ্যাঁ, ভিতরে আমরা অলরেডি আর কি কবর খুঁড়া থুয়ে দিই। ওইখানে দেখা যায় অনেকে আসে, অনেকে আইসা কবর যদি না খোঁড়ায় থাকে তাহলে ওইখানে রেডিমেড ভাবে দিতে পারে।
হ্যাঁ, হাড় তো আপনার দেখা যায় কি যে 7 বছর 8 বছরের কবরটা করলেও হাড় পাওয়া যায়, হাড় পচে না। আমরা ওগুলা কবরটা, যে কবরটা আমরা খনন করি ওই কবরটাতে পাশে রেখে দিই প্রথমে। লাশটা দাপানোর পরে বাঁশটা লাগানোর পরে ওই হাড়গিলা দিয়ে আবার ওখানেই সেটিং করে দেওয়া হয়।
কবরস্থানে জায়গা সংকটের কারণে কর্তৃপক্ষ ইতিমধ্যে স্থানীয়ভাবে জায়গা বরাদ্দ দেওয়া বন্ধ রেখেছে। তবে অস্থায়ীভাবে 2 বছরের জন্য কবরের জায়গা বরাদ্দ দেওয়া হয়। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে বরাদ্দকৃত স্থানে নতুন কবর দেওয়ার বিষয়ে বিধিনিষেধ থাকলেও না মানা হচ্ছে না। কবরের বয়স 3 থেকে 4 মাস পার না হতেই ওই কবর ভেঙে নতুন কবর দেওয়া হচ্ছে। নিয়মনীতির কোনো তোয়াক্কাই করা হচ্ছে না। আজিমপুর কবরস্থানে প্রতিদিন কি পরিমাণ কবর দেওয়া হচ্ছে তা জানতে কবরস্থান অফিসে যাওয়া মাত্রই জানায় সিটি কর্পোরেশন থেকে অনুমতি নিতে হবে। সিটি কর্পোরেশন থেকে অনুমতি নেওয়া হলে তারা গণমাধ্যমের সাথে কথা বলবে। এবার আমরা যোগাযোগ করি কবরস্থানের দায়িত্বে থাকা রবিউল ইসলামের সাথে। তিনিও জানালেন একই কথা। সিটি কর্পোরেশনের নির্ধারিত ফি সবাই পরিশোধ করলেও গোরখোদকদের কোনো টাকা দিচ্ছে না ঠিকাদারি প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি সাংবাদিক আরাফাত বলছিলাম ভাই, একটু কবরস্থানে আসছিলাম।
জি বলেন।
একটু ওই যে আপনাদের কবরস্থানের বিষয়ে একটু কথা জানার জন্য আর কি। আপনি কি এখানে কবরস্থানে আছেন?
আমাদের এখন দায়িত্বপ্রাপ্ত একজন আছে, নুরুল হুদা, অফিসে বসা, তার সাথে কথা বলেন।
আচ্ছা, সে তো কথা বলতে চাচ্ছে না।
আমাদের কথা বলতে হলে উপর থেকে পারমিশন আনতে হয়, তারপর কথা বলতে হয়, যে সিটি কর্পোরেশন থেকে অনুমতি নিতে হয়।
মানে আপনারা যদি এখানে কথা বলেন মিডিয়ার সাথে, তাহলে কি সিটি কর্পোরেশন থেকে অনুমোদন লাগবে?
জি জি জি।
কোথায় লাগবে ভাই?
ওই নুরুল হুদা সাহেবের সাথে কথা বলেন, তিনি বলতে পারবেন।
মানে আমি তাহলে সিটি কর্পোরেশন কোন জায়গায় যাব? মানে কাকে জিজ্ঞেস ফোন দিলে আমি পাবো যে আপনার অনুমোদনটা?
নুরুল ভাই আপনার সিটি কর্পোরেশনের আপনার ওখানে প্রচার প্রকাশনা বিভাগ আছে আর কি, সিটি কর্পোরেশন থেকে ওইখান থেকে আনতে হবে যে আমরা এরকম একটা নিউজ করতে চাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা আপনার একটা প্রতিবেদন দিতে চাই, ওই জায়গা থেকে আনতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে ওই জায়গা থেকে আমি অনুমোদন পেলে তাহলে আপনারা কথা বলবেন নাকি এরকম কিছু?
জি জি জি।
আরাফাত হোসেন, Jugerchinta, Dhaka.